নজর রাখবো এবার একটু খেলার খবরের দিকে। bangladesh এর নির্ভরযোগ্য ব্যাটার মাহমুদুল্লাহ কার্যত এবার অবসর ঘোষণা, তার অবসর ঘোষণা নিয়ে এবার রীতিমতো ক্রিকেট মহলে নয়া জল্পনা ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি ভারতেই bangladesh এর সেই নির্ভরযোগ্য ব্যাটার অবসর নিতে চলেছেন এবং সাকিব দেখানো পথেই কি তাহলে হাঁটতে চলেছেন এই ক্রিকেটার? কার্যত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি বলবে?
রহমতুল্লাহর যে অবসরের ঘোষণা সিদ্ধান্ত প্রায় অনেকটাই পাকা, যদিও এখন পর্যন্ত সে বিষয়ে পরিষ্কার কিছু বলা হয়নি। তবে মোটামুটি বোঝা যাচ্ছে যে সাকিব আল হাসান যে প্রাক্তন অধিনায়ক, যে অলরাউন্ডার ছিল, তারপর ভারতের মাটিতে আরো একজন ক্রিকেটার কিন্তু অবসর নিতে চলছে সেই বাংলার বেঙ্গল থেকে, এবং যার কারণে bangladesh এর যে সিনিয়র ক্রিকেটাররা যারা ছিলেন বা রয়েছেন তাদের থেকে কিন্তু একটা ভাটা পরিলক্ষিত হচ্ছে। এবং সেক্ষেত্রে তারা কেন ভারতের মাটিতে যে এই টেস্ট ম্যাচ শুরু বা টেস্ট ম্যাচ চলছে, এই টেস্ট চলাকালীন সময়ে কিন্তু পরপর দুজন ব্যাটসম্যান অবসরের কথা প্রায় পাকা করে নিলেন এবং সিদ্ধান্ত প্রায় জানিয়ে দিলেন। তো সেই ক্ষেত্রে বলা যায় যে ভারতের মধ্যে আগামীকালকে থেকে দ্বিতীয় টেস্ট শুরু হবে, দুঃখিত, দ্বিতীয় একদিনের ম্যাচ। তো তার আগে যে এই যে তথ্য বা যে পরিসংখ্যান এলো তাতে একটা পরিষ্কার যে bangladesh এর ব্যাটসম্যানদের যে সিনিয়রদের যে ক্রিকেটাররা রয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে অবসরের পথে নিচ্ছেন। সেখানে কিন্তু শতাব্দীর দুটো কারণ থাকতে পারে। এক নম্বর কারণ যেটা দেখা যাচ্ছে যে bangladesh এর বর্তমান আভ্যন্তরীণ যে পরিস্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এখনই ক্রিকেটাররা কিন্তু সেই নিরাপত্তা দিতে পারছে না বাংলাদেশ ক্রিকেট সংস্থা, তার পাশাপাশি সরকার। কারণ যার কারণে সাকিবুল হাসান যখন ভারত ছেড়ে দেশে যাবেন এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার সাকিবুল হাসানকে কিন্তু নিরাপত্তা দিতে পারবে না, সেই বিষয়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছিলেন। যার কারণে bangladesh এর মিরপুরে কিন্তু সাকিবুল হাসান তার জীবনের অন্তিম ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন যে সেখানে তিনি অবসর নেবেন। কিন্তু বর্তমানে যে bangladesh এর যে অস্থির পরিস্থিতি রয়েছে তা নিয়ে কিন্তু উদ্বিগ্ন রয়েছেন প্রত্যেক ক্রিকেটাররা। কারণ আমরা দেখেছি বিগত যে গত 9 আগস্ট থেকে bangladesh এ যখন পালা বদল হয় তারপরের থেকে কিন্তু একে একে কিন্তু সমস্ত ক্রিকেটার এবং সাধারণ মানুষরা সেখানে কিন্তু অপদস্থ বা অপমানিত হয়েছেন, এবং তার পাশাপাশি হিন্দু ভাষীরা এবং একটা অংশ কিন্তু সম্প্রদায়ের একটা অংশ কিন্তু সেখানে কিন্তু অনেকটাই আক্রান্তের শিকার হয়েছেন। সম্ভবত সেই দিকটার দিকেই কিন্তু মাথায় রেখেছেন বা সেই দিকটার কথাই কিন্তু মাথায় রেখেছেন বলে bangladesh এর ক্রিকেটাররা মনে হচ্ছে। যার কারণে সাকিবুল হাসান যে পথে হাঁটলেন সেই পথেই কিন্তু মাহমুদুল্লাহ কিন্তু সেই পথেই হাঁটলেন বলে মনে করা হচ্ছে। কারণ দুজনেরই কিন্তু এখনো ফর্ম রয়েছে, এখনো ভালো bangladesh এর বর্তমান যে ক্রিকেটার রয়েছেন তাদের থেকে কিন্তু অনেকটাই ভালো পরিস্থিতিতে বা অনেকটা নিজেরাই কিন্তু স্বাভাবিক ছন্দে ক্রিকেটারকে তারা উপভোগ করেন বা দেশকে অনেকটাই কিন্তু আত্মবিশ্বাসী। কারণ এই দল যে রহমতুল্লাহ এবং শাহবাজ বাংলা সাকিবুল আল হাসানের যে দল, তারাই কিন্তু পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারিয়েছে এবং সেই দল কিন্তু ভারতে এসেছিল। যদিও সেক্ষেত্রে ভারতের ক্ষেত্রে টেস্ট সিরিজের সফর সেই রকম হয়নি। তো একদিবসীয় যে টি-20 লড়াই, তাতে প্রথম ম্যাচে বাংলাদেশ পরাজিত হয়েছে, কিন্তু দ্বিতীয় ম্যাচ রয়ে গেছে। তো তার আগে যে এই যে পরিবর্তন বা তার আগে যে অবসরের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের ক্ষেত্রে অনেকটা আগামী দিনে চাপ তৈরি করবে। কারণ একে একে সিনিয়র ক্রিকেটাররা যদি অবসর গ্রহণ নিয়ে করে বা নিয়ে ফেলে, তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটসম্যানের অপেক্ষা ঘাটতি কিন্তু থেকে যাবে, যার কারণে বাংলাদেশের উপর চাপ পড়বে। তবে দেখা যাক সেক্ষেত্রে মাহমুদুল্লাহ কবে নাগাদ তার সেই যে অবসরের কথা চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করে।
বিপ্লব দা, চলতি বছরে তো টি-20 বিশ্বকাপের পরে তিনি অবসরের কথা জানিয়েছিলেন, যদিও সেক্ষেত্রে পরবর্তী সময় দেখা গেছে তার অবসর ভেঙে তিনি ফিরে এসেছেন রীতিমতো। এবার তিনি আরো এক সেটা কি ইঙ্গিতপূর্ণ, কি মনে হচ্ছে?
দেখো, টি-20 বিশ্বকাপের আগে কিন্তু মাহমুদুল্লাহ এবং সাকিবুল হাসান কিন্তু পরিষ্কার জানিয়েছিলেন যে তারা অবসর নেবেন, কিন্তু এরপর তারা কিন্তু দেশের স্বার্থে এবং কিন্তু তারা দেশে ফিরে এসেছেন। কিন্তু এরপর আমরা কি দেখলাম, এরপর বাংলাদেশে একের পর পালাবদল হয়েছে এবং তারপর কিন্তু অস্থির পরিস্থিতি, এবং এই পরিস্থিতির কারণে কিন্তু বাংলাদেশে আগামী যে টুর্নামেন্ট গুলো রয়েছে, সেই টুর্নামেন্ট গুলো মহিলাদেরও বেশ কয়েকটা টুর্নামেন্ট রয়েছে, এশিয়ান কয়েকটা টুর্নামেন্ট রয়েছে, সেই সমস্ত টুর্নামেন্ট গুলোতেও কিন্তু বিভিন্ন দলগুলো শুধু ভারত নয়, অন্যান্য খেলোয়াড়রা কিন্তু সেখানে খেলতে রাজি হতে চাইছেন না।
একেবারেই
তার একটাই কারণ, তারা হলো সেখানে নিরাপত্তার অভাবজনিত কারণ তারা মনে করছেন। তার কারণে প্রত্যেকে মনে করছেন যে বাংলাদেশের যে এই অস্থির পরিস্থিতি শুধু বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে নয়, বিভিন্ন দেশের ক্রিকেটারদের মধ্যে কিন্তু পরিলক্ষিত হয়েছে এবং তার কারণে সেই কারণেই কিন্তু ক্রিকেটাররা এবং অন্যান্য বেশ কিছু কয়েকজন খেলোয়াড় কিন্তু এখন নিজেরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তার কারণে এইরকম সিদ্ধান্ত মনে হতে পারে।
একেবারেই ঠিক তাই। ধন্যবাদ বিপ্লব দা। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং কদিন আগে আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা নিয়েছিলেন সাকিব আল হাসান এবং তারপরই আরো একবার বিদায়ের পথে হাঁটতে চলেছেন বাংলাদেশের আরো এক ক্রিকেটার এবং শোনা যাচ্ছে ভারতেই নাকি তিনি অবসর নিতে চলেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।